কোনো মেয়েকে যখন তখন জিজ্ঞেস করবেন না, তুমি এখনো বিয়ে করছো না কেন? যে কোনো মেয়ের জন্য এটা অস্বস্তিকর প্রশ্ন। কারো ব্যক্তিগত বিষয়ে এভাবে প্রশ্ন করা সামাজিক অভদ্রতা। গ্র্যাজুয়েশন শেষ করা কোনো ছেলেকে জিজ্ঞেস করবেন না, তুমি এখনো চাকরি করছো না কেন? চাকরি পেলে কেউ না করে থাকে না, কেউ শখে বেকার থাকে না। কোনো অনুষ্ঠানে গিয়ে কারো খাবারের বদনাম করবেন না। যার সামর্থ্য যতটুকু সে তার সর্বোচ্চটা দিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করে। আপনাকে ইনভাইট করার জন্য তাকে ধন্যবাদ জানান, তার খাবারের ভুল ধরতে যাবেন না। মনে রাখবেন, আপনি টাকা দিয়ে হোটেলে খেতে যাননি, কারো অনুষ্ঠানে সম্মানিত অতিথি হয়ে গিয়েছেন। সদ্য বিয়ে করার পর ছেলেকে বলবেন না তুমি জিতেছ, কিংবা মেয়েকেও বলবেন না এমন ছেলে পেয়ে তুমি জিতে গেছ। বিয়েটা কোনো প্রতিযোগিতা নয় যে এখানে কেউ জিতবে আর কেউ হারবে। এই বিশ্রী মানসিকতা পরিহার করা উচিত। কোনো স্টুডেন্টকে এটা বলা উচিত না, তুমি এই সাবজেক্ট নিয়ে কেন পড়াশোনা করছো, ওই সাবজেক্ট নিয়ে পড়লেই তো ভালো হতো। কোনো স্টুডেন্ট সব ভেবেচিন্তেই সাবজেক্টটা সিলেক্ট করেছে, তার পরিবারও এতে সম্মতি দিয়েছে। আপনি কেন অযথা এমন কথা বলে তার মনটা খারাপ করে দিচ্ছেন? মনে রাখবেন, কারো এম ইন লাইফ ঠিক করে দেওয়াটা আপনার দায়িত্ব না। কারো বাসায় গিয়ে কখনো তার বেডরুমে প্রবেশ করবেন না, সে যত আপনই হোক। প্রত্যেকের একটা প্রাইভেসি আছে। কেউ মোবাইল গ্যালারিতে কোনো ছবি দেখালে আপনি শুধু ওই একটা ছবিই দেখবেন। কারো মোবাইল নিয়ে স্ক্রল করে গ্যালারির সব ছবি দেখতে চাওয়াটা অভদ্রতা। গ্যালারিতে তার ব্যক্তিগত পারিবারিক ছবি থাকতে পারে, যা পাবলিকলি দেখানোর মতো না। কে তোমাকে বেশি ভালোবাসে, বাবা নাকি মা? ছোট শিশুকে কখনো এই ধরনের প্রশ্ন করে বাবা এবং মায়ের ভালোবাসা নিয়ে প্রতিযোগিতায় নামিয়ে দেবেন না। ছোট শিশুকে করা সবচেয়ে জঘন্য প্রশ্ন এটি। সে জানুক তাকে দুজনেই ভালোবাসে, কেউ বেশি না আবার কেউ কম না। আসুন এমন কিছু বলি যেন মানুষ খুশি হয়, এমন কিছু না করি বা এমন কিছু না বলি যেন মানুষ আপনাকে দেখে এড়িয়ে চলে।